আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে বা যদি ভালো নাও লাগে তাহলেও ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দর্শক। তো চলেন শুরু করি।
ভাইরে ভাই, এই হাতি দুনিয়ার মিথ্যা কথা বলতে বসে গেছে। আবার মিথ্যা কথা বলতে গিয়ে 3-4 বার তাকে ক্যামেরা বন্ধ করে করে কথা বলতে হয়েছে। বাট সে অজুহাত দিছে তার ভাই আসছে, এ আসছে, সে আসছে। সে তো তার ভাইদের সামনে কন্টিনিউ কথা বলে, তাহলে এখন কেন তাকে থামতে হয়েছে? কারণ সে বাড়ি আসার অজুহাত মিথ্যা দিতেছে তো তার নাকি প্রেশার লো হয়ে গেছে। যেই মহিলা 3-4 বেলা ভাত খায় সেই মহিলার প্রেশার লো হয় কেমনি? প্রেশার বরং বাড়বে। আর ডায়াবেটিস কমে কেমনে? ডায়াবেটিস কমলে তো এ মরেই থাকতো। আর ওইখানে fateha naznin দাঁতের বাগানের কোনো কন্টেন্ট নাই। দাঁতের বাগান প্রতিদিন তার মাকে সামনে নিয়ে এই ঠাকুরমার গল্পের ঝুলি খুলে বসে। মানে এদেরকে নিয়ে কি বলবো বলে। আচ্ছা, মোটি যে বলল মোটি বাচ্চা কোলে নিলে নাকি পড়ে যায়, সেদিন এই যে জাস্ট 2 দিন আগে মোটি যখন গাড়িতে করে বের হলো আর ঘুরতে গেল, সেখানে কি আপনাদের দেখে অসুস্থ মনে হয়েছে? সেখানে তো সে রীতিমতো জাম্পিং জাম্পিং করতেছিল। হ্যাঁ, এখানে দৌড়ায়, সেখানে দৌড়ায়, এইটা খায় ওইটা খায়। তো যে কিনা এত অসুস্থ, যার ডায়াবেটিস কমে গেছে, যার প্রেশার কমে গেছে, হ্যাঁ, যার আরও কি কি যেন রোগ আছে, যে কিনা দাঁড়াইতে পারে না, সে অসুস্থ বলে বাপের বাড়িতে চলে আসছে, তার ভাবি কিছু বলে না, কারণ তার ভাবিও বুঝতেছে সে অনেক অসুস্থ। সেই অসুস্থ মানুষটা দুইবার বের হইছে। একবার হচ্ছে আসার পথে খেয়ে আসলো, দুইবার খেলো, রাস্তায় নামলো, ঘোরাঘুরি করলো, আবার বাড়িতে নেমে কিন্তু সে তার ভাবিকে নিয়ে, ছোট ভাবিকে নিয়ে ঘুরতে বেরোইছে। দুইবার দুইবার বের হইছে, তখন কিন্তু তার গায়ের শক্তি একটুও কমে নাই, তখন অনেক শক্তি ছিল। এই সমস্ত ভুং ভাং তার ওই সমস্ত ওই যে লাভিং লাভিং দর্শক আছে না, সেই দর্শকরা এসে ওখানে কমেন্টে লিখতেছে মানুষের কথায় কান দিও না। ওই যে কথায় বলে না, হাইরে কপাল মন্দ চোখ থাকিতে অন্ধ। সো এর এই লাভিং লাভিং দর্শকরা হচ্ছে অন্ধ, অন্ধ, চোখের মাথা খাইছে এরা।
তিশার নতুন কন্টেন্ট শুরু হচ্ছে। কন্টেন্ট কি সেটা হচ্ছে মার ঘর দরজা বন্ধ ছিল, কি কি হয়েছে, দরজা বন্ধ থাকলে এমন হতে পারে আমার জানা ছিল না। কিছুদিন আগেই তো বাপ্পি ওই তানজিলার বাসায় যাওয়ার আগেই তো বাপ্পি তাকে নিচে নিয়ে গেল এবং দেখালো কি কি হয়েছে। তো সেদিন মনে হয় ও ভুলে গেছিল এই ইয়েটা, টাইটেলটা দিতে, সেটা আজকে দিছে আর কি।
আর এখন এই টাইটেল কেন চলতেছে? কারণ কিছুদিন পরে তার ফ্যামিলির লোকজন আসতেছে, তিশার যে বোনরা আসতেছে, এরা সব বিয়ে শাদির উপলক্ষে, তখন তো এই শাশুড়ির রুমগুলো ব্যবহার করা হবে, শাশুড়ির রুমেই থাকবে। এই জন্য হচ্ছে এখন শুরু হয়েছে নতুন নাটক, এই যে পারুল খালা এসে ঘরদোর পরিষ্কার করতেছে। কেন পারুল খালাকে এতদিন ডাকলো না ঘর পরিষ্কার করতে? কারণ এতদিন কোনো দরকার ছিল না, এখন দরকার, লোকজন আসবে, এখন পারুল খালাকে ডেকে এগুলি পরিষ্কার করাচ্ছে। আর পারুল খালাকেই কেন? কারণ পারুল খালাকে টাকাটা দিবে হচ্ছে শাশুড়ি, আর যদি নিজের লোক দিয়ে করাইতো তাহলে হচ্ছে তাদেরকে টাকা দিতে হতো। তিশা আর বাপ্পি হচ্ছে প্রতি পা ফেলে হচ্ছে কি লাভ হবে কি ক্ষতি হবে সেই চিন্তা করে, এই জন্যই এই দুইটা একসাথে মিলছে। বাপ্পি বলে জগন্নাথ থেকে নাকি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে নাকি বাপ্পি গ্র্যাজুয়েশন করছে, আমার সন্দেহ আছে, নকল করেও পাশ করতে পারছে কিনা সন্দেহ আছে। যে কিনা কোনো একটা গ্র্যাজুয়েশন করা ছেলে কখনো এই ধরনের একটা মহিলাকে বিয়ে করার মতো রুচি রাখে না, যেটা বাপ্পি রাখছে। আর এই যে তিশার কি ভালো আমি ঠিক জানি না, আমি তিশার মধ্যে ভালো কিছু সত্যিই পাই না, হয়তো ভালো কিছু আছে, ভালো মন্দ মিলেই মানুষ। আর যতটুকু আমি দেখছি তিশার মধ্যে মানুষকে খোঁচা দেওয়া, মানুষকে নিচে নামানো ছাড়া মহিলা আর কোনো কিছু ভালো করতে পারে না। একটা গিফট দিয়ে তাকে মনে হয় এক হাত মাটির নিচে নিচে নামায় ফেলবে সে, এরকম অবস্থা মহিলার। তো এই এখন দেখেন যেই শাশুড়ির ছত্র ছায়া, তারা আজকে মাথার উপরে একটা জায়গা পাইছে, মানে মাথার উপরে ছাদ আছে, সেটা হচ্ছে এই যে শ্বশুরের ভিটাতে নিচতলাটা কিন্তু শ্বশুর পুরাটাই করে দিয়ে গেছে, যার কারণে ওদের কিন্তু টাকা পয়সা বেশি লাগে নাই, উপরে সুন্দর করে মনের মতো করে থাকতেছে। কতটা অকৃতজ্ঞ হলে যেখানে শাশুড়ি আছে, যেই শাশুড়ি শ্বশুরের কারণে তারা আজকে এটুকু মাথা গোঁজার ঠাঁই আছে, সেই শাশুড়ির ঘরটা পরিষ্কার করে না, চিন্তা করে না। আমার না নিজের কাছে কেমন লাগে, আমার কাছে মনে হয় এরা কি মানুষ? আবার এই মহিলাই যায় ভাইয়ের সাথে ভাবিদের সাথে যুদ্ধ করে, তার মাকে কেন কোনো কিছু করে না? যে নিজের শাশুড়ির সাথে এরকম ব্যবহার করে সে কি করে আশা করে যে তার মার সাথে ভালো ব্যবহার করবে? তার ভাবিরা তো তার থেকে লাখ লাখ গুণ ভালো। এই যে সাবিনা 2 দিন পর পর যায় বাপের বাড়িতে হাজির হয়, সেখানে গিয়ে কোনো কাজ করে না, খালি খাইতে বসে থাকে, ভাবিদেরকে অর্ডার মারতে থাকে, এটা ছোট হইল কেন, এটা বড় হইল কেন, সেগুলো সহ্য করতে হয়। সেগুলো সহ্য করেও কিন্তু খুকি সংসার করতেছে। কিন্তু আপনি চিন্তা করেন, এই একই জিনিস যদি তিশার সাথে হইতো, তিশা বাড়িঘর উল্টায় ফেলতো। তিশা কিন্তু যথেষ্ট দজ্জাল, এরা তিনটা বোন প্রচণ্ড রকমের দজ্জাল, এরা মানুষকে দিয়ে কাজ করায় নেয়, নিজেরা কোনো কাজ করে না। আর ওই দর্শকদের বলে না বালবুতে পেয়ে, দর্শকদের বালবুতে পেয়ে এরা হচ্ছে এগুলো করার সুযোগ পাচ্ছে। আর যে দর্শকগুলো এসে কমেন্ট করে না এদেরকে, দেখেন গা সেই দর্শকগুলির অবস্থা বাড়িতে ভয়াবহ অবস্থাগুলি, নিজেদের কোনো স্থান নাই।
দর্শক, আমি হচ্ছে একবারে ভিডিও করি না, হঠাৎ কিছুটা রেখে রেখে করি, আবার একটু কাজ করি, তো সেই কারণে কিছু জায়গা হয়তো আবার আমি নতুন করে শুরু করি। তো সাবিনার কিছু জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করি। সেটা হচ্ছে সাবিনার যখন আমাদের সাথে শেয়ার করতেছিল যে সে খুব অসুস্থ, সে মাথা ঘুরে পড়ে যায়, খাবার খেলে বমি হয়, তখন দেখবেন তার কথা বলতে খুব কষ্ট হচ্ছিল, শ্বাস নিতে পারতেছে না, এমনভাবে কথা বলতেছিল দেখে মনে হচ্ছিল যে না আসলে সে অসুস্থ। ঠিক 12 মিনিটের পরে তার কথাগুলো শুনবেন, বেশি ভিউ দিয়েন না তাকে। আগের থেকে যখন সে কথা বলতেছে তার একটুখানি দেখবেন, আর তারপরে আবার টেনে 12 মিনিট পরে তার বাপের সাথে হাঁস নিয়ে কথা বলতেছে সেটা শুনবেন। পরিষ্কার ফুল উদ্যমে ফুল মানে এনার্জি হয়ে নিয়ে সে কথা বলতেছে। সে যে কতটা অভিনয় করে এটা যদি এই দর্শকরা যদি না জানে আসলে দর্শকরা কি পরিমাণে যে মানে ধোকা খাইতেছে। আর সে নাকি অজপাড়া গায়ে থাকে, সেই জন্য নাকি সে জানে না যে বিয়ে শাদির ব্যাপার হচ্ছে। এইটা কি, এই মিথ্যা কথাটা কি বলার খুব দরকার ছিল? তানজিলার ভিডিও দেখে বা তার সে যেখানে বলে যে তিশা মালয়েশিয়া গেছে তাতেই সে একা হয়ে গেছে, সেখানে তিশার বাসায় তিশার মেয়ের বিয়ের অনুষ্ঠান হচ্ছে সেটা সে জানে না। এই ধরনের মিথ্যা টাইটেল দিয়ে সে আসলে কি বুঝাইতে চায়? তার জুতা দিয়ে পিটাইতে হবে সামনে গিয়ে, এটা বুঝাইতে চাচ্ছে সে? তারপরে দেখেন তার বাড়ির যেদিন সে আসলো বাড়ি থেকে সেদিন কিন্তু কোনো ময়লা টয়লা কিচ্ছু ছিল না। সে এই দর্শকদের বোঝানোর জন্য সে ওই জিনিস ওই টোকাইকে দিয়ে ভিডিও করায় আমাদেরকে ছাড়লো দেখানোর জন্য যে ওইখানে অনেক ময়লা পরিবেশ, তাই আমরা থাকতে পারতেছি না, আমাদের অসুস্থ, আমাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে। এরকম নোংরা পরিবেশে তাহলে বাসায় নিছোস কেন? ভালো কথা, তোর বাপের বাড়িতে চলে আসছিস, কিন্তু সেখানে কাজ কাম কর ভাই, তোকে কেউ বলতেছে না, তুই যেখানে খুশি তুই সেখানে থাক, কিন্তু অন্য মানুষকে তুই বোঝা চাপায় তো দিতে পারিস না, না? আর মেয়েটার পড়াশোনার কথা তোকে চিন্তা করতে, হাজার হাজার মেয়েরা আছে শুধুমাত্র বাচ্চাদের কথা চিন্তা করে অনেক খারাপ হাজব্যান্ডের সাথেও সংসার করে, যে বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদেরকে যেন মানুষ করতে পারে। সেখানে তুই নিজে ইনকাম করতেছিস, তুই নিজে ইনকাম করিস, অথচ তুই তো নিজের মেয়েটাকে কিভাবে তার লাইফটা নষ্ট করতেছিস। তুই বলতেছিস তুই মাস্টার রাখছিস দুই জায়গায়। আজকে তোকে প্রমাণ দেওয়ার জন্য পাশের বাড়ির এক মহিলাকে এনে বসায় দিতে হয়েছে আমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? একটা মেয়েকে বসায় দিছিস তুই দেখানোর জন্য। এর আগে পর্যন্ত তুই দেখাইতে পারিস না, কারণ তুই কিছুই রাখস না, তোর টাইম কই টিচার দেওয়ার, তোর টাকা নষ্ট করার টাইম আছে? তুই যেখানে মেয়েকে একটা জামা কিনে দিতে পারিস না ভালো, সেখানে তুই আমাদেরকে বললেই বুঝবো আমরা।
এই মেয়েকে পাশের বাড়ির কোনো মেয়েকে এনে বসাই দিচ্ছে, দিয়ে দেখাচ্ছে যে এটা তার টিচার। আচ্ছা আপনারা আমাকে বলেন, বাসায় থেকে যদি পড়াশোনা হইতো তাহলে স্কুলে আমরা কেন গেছি? স্কুলে আমরা কেন গেছি দর্শক বলেন? স্কুলে আমরা এই কারণেই গেছি, আমরা 5-10টা বাচ্চার সাথে মিশবো, আমরা একটা পরীক্ষা দেব, আমরা কি পড়ছি সেটা আমাদের জাজমেন্ট হবে যে আমরা আসলে কতটুকু পড়াশোনা করে কতটুকু জ্ঞান নিতে পারছি। স্কুলে গেলে টিচারদের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারি। আমাদের প্রথম শিক্ষক হচ্ছে আমাদের বাবা মা, তারপরে হচ্ছে আমাদের শিক্ষক, যাদের কাছে আমরা স্কুলে গিয়ে পড়ি। তো সেখানে না গিয়ে আমরা যদি বাসায় বসে টিচার রেখে, তাহলে সব বাবা মা যারা কোটিপতি তারাও বাসায় বসে টিচার দিয়ে বাচ্চাদেরকে পড়াতো, কষ্ট করে প্রতিদিন বাচ্চাদেরকে নিয়ে দৌড় ঝাঁপ করে আপনার এই কি বলে এটাকে জ্যাম ঠেলে স্কুলে পাঠাইতো না, এবং সেখানে গিয়ে নিরাপত্তার জন্য বসে থাকতো না। তাহলে বাসায় ওরা প্রত্যেক সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচার দিয়ে পড়াইতো। আর এই মুটির জ্ঞান মুটির ওই মাথার মধ্যে, মোটা মাথার মধ্যেই সীমাবদ্ধ। বুঝছেন অবস্থা? সে আমাদেরকে বুঝাইতে চাইতেছে যে সে স্কুলে কি পড়াচ্ছে সেগুলো সে আনছে। আর সবচেয়ে বড় কথা যে যেখানে ওরা থাকে খুব বেশি দূরে কি স্কুলটা যদি মনে করে এই মহিলা যে এই মহিলার বাসা থাকার যোগ্য না, তুই বাপের বাড়িতে থাক, একটা ঘর উঠাই তুই বাপের বাড়িতে থাক, মেয়েটাকে কাছে ধারের কোনো স্কুলে দিয়ে দে। মেয়েটার পড়াশোনা তুই কেন নষ্ট করতেছিস তোর ফানের জন্য? আর তুই যদি মনে করিস তুই ফানই করবি, মেয়েটাকে ওর বাবার কাছে দিয়ে দে। অসভ্য মহিলা। আর ওইদিকে বেশ কয়েকদিন ধরে দেখলাম যে শারমিন কোনোভাবেই বাসার উপরে উঠে নাই, শারমিন নিচে বসেই ছিল, আর উপরে মিম গিয়ে গিয়ে জিনিসপত্র নিয়ে আসছে। কেন ওকে শারমিনকে বসায় রাখছে? শারমিন কি যেতে পারতো না ভাবির বাসায়? কিন্তু না, শারমিনকে নেয় না। এরপরে হঠাৎ করেই একদিন শারমিন ওর বাসায় গেল, বললো দাওয়াত দিচ্ছে, এবং তখন দেখা গেল যে মিমের খুব চেহারা কালো। মিম আসলে শ্বশুরবাড়ির লোকজনকে খুব একটা পছন্দ করে না, এটা কিন্তু সত্যি। যদি পছন্দ করতো তাহলে এই যে ছেলেটার মানে বড় ভাইয়ের যে ছেলেটা অসুস্থ হয়েছে, একদিনের জন্য কি গেছে দেখতে যে আমি একটু ফল ফ্রুট নিয়ে দেখতে যাই অথবা বাচ্চাটার পাশে থাকি, এই সময় অসুস্থতার সময় যায় নাই, গেছে কি শুধু বাবু গেছে। মানুষের আন্তরিকতা না এমনি এমনি হয় না। অথচ এই নাম মানে এই ইয়েকে ওর মেয়ে যে আদবিয়াকে কিন্তু ওই বাসায় ফালায় রাখে যখন নিজের প্রয়োজন হয়, অথচ ওদের যখন প্রয়োজন, বাচ্চাটা যখন অসুস্থ তখন একদিনের জন্য দেখতে যায় না। এরা হচ্ছে এই টাইপের অসুস্থ মানসিকতার, এই টাইপের শয়তান টাইপের মানুষের, এরা খুব বাজে টাইপের মানুষ, খুব স্বার্থপর এরা সব প্রত্যেকটা মানুষ। এর মাকে দেখছেন, এর মাকে দেখছেন শ্বশুরবাড়ির কোনো লোকের সাথে সম্পর্ক আছে? ফুফুকে দেখছেন কোনোদিন যায় এদের বাসায় গিয়ে থাকছে? কিন্তু ফুফু কিন্তু বাবুদের বাসায় এসে প্রায় এসে বেড়ায়।
তো যেখানে মা এই ধরনের মানসিকতা রাখে সেখানে মেয়েরা কি শিখছে? এই শিখছে মেয়েরা। ওইদিকে মিমের বাসা থেকে কিছুক্ষণ পরেই ওরা চলে আসছে, সেই আসা যাওয়াটা ওরা ভিডিও করে নাই। তো আসার পরে দেখলো যে ওর শ্বশুর শাশুড়ি বাসায় আসছে এবং রাজ অনেক চেষ্টা করলো শাশুড়ির মুখ থেকে বলানোর জন্য যে ওর ভাই মানে ওর বড় ভাই কোথায় থাকে, কিন্তু কোনোভাবে কি বলছে সেই জিনিসটা শেয়ার করে নাই, সেই জিনিসটা কেটে দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যদি সত্যি এমন হয়ে থাকে যে ওদের দুজনের মধ্যে সম্পর্ক ভালো না, এরকম হইতেই পারে, ভাই বোনদের মধ্যে সম্পর্ক ভালো থাকে না, সেটা সবার কাছে প্রকাশ করলেই পারে। রাজ আসলে যত জিনিসটা বাড়াবে তত জিনিসটা খারাপই হবে। বলে দেওয়াই ভালো যে হ্যাঁ, কারণ লোকজন, আশেপাশের লোকজন, প্রতিবেশীরা অলরেডি বিভিন্ন চ্যানেলে গিয়ে গিয়ে জানাচ্ছে যে রাজ যেই বাসায় থাকে সেখানেই, সেই বিল্ডিংয়েই হচ্ছে আরেক ফ্ল্যাটে ওর বড় ভাই থাকে। আর আমি এটাও বুঝতে পারতেছি না যে যেখানে বড় ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ সেখানে একই জায়গায় কেন ওরা বাসা ভাড়া নিল? আলাদা বাসা ভাড়া নিতে পারতো, মিমের বিল্ডিংয়ে নিতে পারতো বা অন্য কোথাও নিতে পারতো। কেন যেই ভাইয়ের সাথে ওর সম্পর্ক ভালো না সেই ভাইয়ের বাসায় ওকে বাসা ভাড়া নিতে হবে? এটা আমি অবশ্যই রাজকে বলবো জিনিসটা যেন অবশ্যই দর্শকদের সাথে ক্লিয়ার করে। আর আরেকটা জিনিস বলবো রাজকে, যে রাজ যেটা প্রথমে করতো যে খুব সুন্দর ভদ্র পোশাক পরে ক্যামেরার সামনে আসতো, সেটাই যেন করে। দর্শকরা সেভাবেই দেখতে পছন্দ করে, আমরা সবাই সেভাবেই দেখতে পছন্দ করি, স্যান্ডো গেঞ্জি পরে যেন ক্যামেরার সামনে না আসে। তো এই তো।